রাস্তার সাথে বাড়ি থাকলে যা হয়। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে ছোট্ট একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। ভিডিওটা সম্পূর্ণ দেখো। রাস্তার পাশে বাড়ি হলে কি অসুবিধা হয় দেখো। রাস্তা দিয়ে গাড়িগুলো যাচ্ছিল, তো বাড়ির দিকে সব চেপে যাচ্ছিল। এর জন্য আমি সাথে সাথে কটা বাঁশ টাস দিয়ে ঘেরা দিচ্ছিলাম। তো ওই ট্রাক্টরগুলোই আমার বাড়ির দিকে চেপে চেপে আসছিল। তো আমার একটু রাগ হয়ে যাচ্ছিল বলে আমি সাথে সাথে ঘিরাগুলো দিচ্ছি।
চালু করছি, আর করতে হবে না।
আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের পছন্দ হলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ।